নমস্কার, ডাকবাক্সের আরেকটি নতুন পর্বে আপনাদের জানাই স্বাগত। আজকে স্বামীজির চিঠি নয়, স্বামীজির সঙ্গে এক শিষ্যের কথোপকথনের মাধ্যমে আমি পড়ে শোনাব স্বামীজির আত্মদর্শনের, সাধারণ মানুষের আত্মশক্তি জাগরণের যে ভূমিকা, তার ছোট্ট কিছু অংশ। আজকের এই পাঠ আঠেরোশো সাতানব্বই সালে স্বামীজি যখন কলকাতায় এসেছেন, গিরিশচন্দ্র ঘোষের বাড়িতে অবস্থান করছেন এবং সেখান থেকে তিনি কাশীপুর উদ্যানবাটিতে যাবেন। সেই সময়ে এক শিষ্যকে সঙ্গে নিয়ে তিনি যাত্রা করছেন। এই জায়গা থেকে আজকের পাঠ শুরু। তিনি উদ্যানবাটিতে যাওয়ার আগে শিষ্যকে বললেন যে তুমি আমার সঙ্গে চল, এবং শিষ্য তার সঙ্গে যেতে আগ্রহ প্রকাশ করলেন। এই সময় তিনি যখন যাচ্ছেন, যেতে যেতে গঙ্গা দর্শন করে তিনি বললেন, গঙ্গা তরঙ্গ রমণীয় জটা কলাপাং, এরকম বিভিন্ন রকমের উচ্চারণ তিনি করে চলেছিলেন। শিষ্য মুগ্ধ হয়ে সেগুলো শুনছিল। কিছুক্ষণ এভাবে চলার পরে চিতপুরের কাছে হাইড্রোলিক ব্রিজের দিকে তিনি একটা ট্রেনকে যেতে দেখে শিষ্যকে বললেন, দেখো কেমন সিঙ্গির মতো যাইতেছে। শিষ্য বলিয়া উঠিল, উহা তো জড়, উহার পশ্চাতে মানুষের চেতনা শক্তি ক্রীড়া করিতেছে, তবে তো উহা চলিতেছে। ঐরূপে চলার উহার ঐরূপে চলায় উহার নিজের বাহাদুরি আর কি আছে? স্বামীজি তখন বলিলেন, বলো দেখি চেতনের লক্ষণ কি? কেন মহাশয়? যাহাতে বুদ্ধিপূর্বক ক্রিয়া দেখা যায় তাহাই চেতন। যাহা, তখন স্বামীজি বলছেন, যাহা নেচারের এগেনস্টে রেবেল করে, অর্থাৎ প্রকৃতির বিরুদ্ধে লড়াই করে, তাহাই চেতন, তাহাতেই চৈতন্যের বিকাশ। একটা উদাহরণ দিলেন। কি দিলেন? বলে, যখন সামান্য একটা পিঁপড়েকে মারা হয়, সেই পিঁপড়েও কিন্তু তার অস্তিত্বের সংগ্রামের জন্য লড়াই করে। এই যে চেষ্টা, এই সংগ্রাম, এটাই জীবনের লক্ষণ, সেইখানেই চৈতন্যের অবস্থান। শিষ্য তখন বললেন, মানুষ মানুষের ও মনুষ্য জাতির সমূহের সম্বন্ধেও কি এই নিয়ম খাটে?
তখন স্বামীজি বলছেন, খাটে কি না একবার জগতের ইতিহাসটা পড়ে দেখ না, দেখবি তোরা ছাড়া আর সকল জাতি সম্বন্ধেই ওই কথা খাটে। তাহলে এখানে তোরা ছাড়া আর সকল জাতি বলতে তিনি কি ভারতবাসীর কথা বললেন নাকি বাঙালির কথা বললেন? পরবর্তী পর্ব যখন আমি পাঠ করব তখন পড়ে আমার যেটা মনে হয়েছে তিনি আসলে বাঙালির কথাই বলছেন, কারণ শিষ্য কিন্তু এক বাঙালি যুবক। তোরা কেবল জগতে আজকাল জড়বৎ পড়ে আছিস, তিনি বাঙালিদের সম্পর্কে বলছেন। তোদের হিপনোটাইজ, মন্ত্রমুগ্ধ করে ফেলেছে। বহু প্রাচীন কাল থেকে তোদের অপরে বলেছে তোরা হীন, তোদের কোনো শক্তি নাই। তোরাও তাই শুনে আজ হাজার বছর হতে চলল ভাবছিস আমরা হীন, সকল বিষয়ে অকর্মণ্য। ভেবে ভেবে তাই হয়ে পড়েছিস। তারপরে নিজের শরীরটা দেখিয়ে তিনি বললেন, এই দেহ তোদের দেশের মাটিতেই জন্মেছে, আমি কিন্তু কখনো ওইরূপ ভাবি না। তাই দেখ না, ঈশ্বরের ইচ্ছায় যারা আমায় আমাদের চিরকাল হীন মনে করে তারাই আমাকে দেবতার মতো খাতির করছে ও করে চলেছে। তোরাও যদি ওইরূপ ভাবতে পারিস, আমাদের ভিতর অনন্ত শক্তি, অপার জ্ঞান, অদম্য উৎসাহ আছে এবং অনন্তের ওই শক্তি জাগাতে পারিস, তো তোরাও আমার মতো হতে পারবি। শিষ্য এবার বলল, ওইরূপ ভাবিবার শক্তি কোথায় মহাশয়? বাল্যকাল হইতেই ওই কথা শোনায় ও বুঝাইয়া দেয় এমন শিক্ষক বা উপদেষ্টাই বা কোথায়? লেখাপড়া করা আজকাল কেবল চাকরি লাভের জন্যই, এই কথাই আমরা সকলের নিকট হইতে শুনিয়াছি ও শিখিয়াছি। আঠেরোশো সাতানব্বই সালে যে অনুভব বাঙালি যুবক ব্যক্ত করেছেন যে লেখাপড়া চাকরির জন্যই, আজ দু হাজার পঁচিশে দাঁড়িয়েও কিন্তু আমরা সেই অনুভবেই দাঁড়িয়ে রয়েছি। আমরা কি প্রকৃত অর্থে শিক্ষাটাকে নিজের আত্মশক্তির বিকাশের জন্য গ্রহণ করি? এখনো বোধহয় করতে পারিনি। আমরা চাকরির জন্যই খুঁজি। একটা সময় ছিল যখন একাডেমিক যে শিক্ষা পদ্ধতি, ইঞ্জিনিয়ারিং বা ডাক্তারি লাইন, এই সমস্ত লাইনগুলো বাদ দিয়ে বেশিরভাগ ছেলে মেয়ে সাধারণ বিভাগে পড়াশোনা করতো শুধুমাত্র এই শিক্ষকতার চাকরি অর্থাৎ এসএসসি পরীক্ষা বসবো এই উদ্দেশ্য নিয়ে। ফলে আজকে সেই যখন এই সমস্ত পরীক্ষা বন্ধ হয়ে গেছে, মানুষের উদ্দেশ্যটাও নষ্ট হয়ে গেছে, কোথাও গিয়ে যেন পড়াশোনাতেও ছেলে মেয়েদের ভাটা পড়েছে। যাই হোক, পরের অংশে আসি।
স্বামীজি তখন বলছেন, তাই তো আমরা এসেছি অন্যরূপ শিখাতে বা দেখাতে। তোরা আমাদের কাছ থেকে ওই তত্ত্ব শেখ, বোঝ, অনুভূতি কর, তারপর নগরে নগরে, গ্রামে গ্রামে, পল্লীতে পল্লীতে ওই ভাব ছড়িয়ে দে। সকলকে গিয়ে বল, ওঠো, জাগো, আর ঘুমিও না। সকল অভাব, সকল দুঃখ ঘুচাবার শক্তি তোমাদের নিজেদের ভিতরেই রয়েছে। এই কথা বিশ্বাস করো, তাহলেই ওই শক্তি জেগে উঠবে। ওই কথা সকলকে বলো ও সেই সঙ্গে সাদা কথায় বিজ্ঞান, দর্শন, ভূগোল ও ইতিহাসের মূল কথাগুলি মাস অর্থাৎ সাধারণ সাধারণের ভিতরে ছড়িয়ে দাও। নিজের কথা বলছেন, আমি অবিবাহিত যুবকদের নিয়ে একটা শিক্ষা কেন্দ্র তৈরি করব ভেবেছি। প্রথম তাদের শেখাবেন কি? তিনি বলেছেন, প্রথমে শেখাবো, তারপর তাদের দিয়ে ওই কাজ করানোর মতলব করেছি। শিষ্য তখন বলছে, মহাশয়, ওইরূপ করা তো অনেক অর্থ সাপেক্ষ, টাকা কোথায় পাইবেন? স্বামীজি তখন বলেছেন, তুই কি বলছিস? মানুষই তো টাকা করে, টাকাই মানুষ করে, এ কথা কবে কোথায় শুনেছিস? তুই যদি মন মুখ এক করতে পারিস, কথায় ও কাজে এক হতে পারিস, তো জলের মতন টাকা আপনা আপনি তোর কাছে চলে আসবে। শিষ্য এবার বলছে, আচ্ছা মহাশয়, না হয় স্বীকারই করিলাম যে টাকা আসিল এবং আপনি ওইরূপ সৎকার্যের অনুষ্ঠান করিলেন, তাহাতেই বা কি হবে? ইতোপূর্বে কত মহাপুরুষ কত ভালো ভালো কাজ করে গেছেন, সেই সব কথা এখন কোথায়? আপনার প্রতিষ্ঠিত কার্যেরও ওইরূপ দশা হইবে নিশ্চয়। তবে ওইরূপ উদ্যমের আবশ্যকতা কি? আমরা কেন চেষ্টা করব যদি তার কোনো ভবিষ্যৎ না থাকে? শিষ্যের এহেন কথাতে স্বামীজি তখন পরে যে বলছেন, দেখুন, পরে কি হবে সর্বদা এই কথা যে ভাবে তার দ্বারা কোনো কার্যই কখনো হতে পারে না। যা সত্য বলে বুঝে আছিস তা এখনই করে ফেল, পরে কি হবে না হবে সে কথা ভাবার দরকার নেই। এতটুকু তো জীবন, তার ভিতর অত ফলাফল খুঁজে কি লাভ? কোনো কাজ হতে পারে? ফলদাতা একমাত্র ঈশ্বর, যাহা হয় করবেন, সে কথায় তোর কি কাজ? তুই ওদিকে না দেখে কেবল নিজের কাজ করে যা। বলতে বলতে গাড়ি উদ্যানবাটিতে পৌঁছালো এবং সেখানে বিভিন্ন শিষ্যরা আছেন, স্বামীজির সঙ্গে দেখা করার জন্য এসছেন।
এরকম বিভিন্ন মানুষজন আসছে, তাদের সাথে স্বামীজি কথা কথা বলছেন। বলতে বলতে যখন সন্ধে হয়ে গেছে, স্বামীজি তখন আবার শিষ্যকে ডেকেছেন। ডেকে জিজ্ঞেস করছেন, তুই কি কঠোপনিষদ কণ্ঠস্থ করেছিস? শিষ্য তখন বলল, মহাশয়, শঙ্কর ভাষ্য সমেত উহা পড়িয়াছি মাত্র। উপনিষদে, তখন স্বামীজি বলছেন, উপনিষদে এমন সুন্দর এমন সুন্দর গ্রন্থ আর দেখা যায় না। ইচ্ছা হয় তোরা এখানা কণ্ঠস্থ করে রাখিস। নচিকেতার ন্যায় শ্রদ্ধা, সাহস, বিচার, বৈরাগ্য জীবনে আনার চেষ্টা কর। শুধু পড়লে কি হবে? শিষ্য তখন বলছেন, কৃপা করুন যাহাতে দাসের এইরূপ সকল অনুভূতি হয়। স্বামীজি বলছেন, ঠাকুরের কথা শুনেছিস তো? তিনি বলতেন, কৃপা বাতাস তো বইছেই, তুই পাল তুলে দে না। আশ্চর্য তার আহ বাণী। দেখুন, আমরা সবসময় কৃপা কৃপা করি, শিষ্য সাধারণের মতনই বলেছেন, আপনার যদি কৃপা হয় তাহলে নিশ্চয়ই পারবো। কত সুন্দর একটা কথা রামকৃষ্ণ বলে গেছেন, কৃপা বাতাস তো বইছেই, তুই পাল তুলে দে না। তার মানে কৃপা পাওয়াটাও কোথাও যেন আমাদেরই নিজের মধ্যে রয়েছে, নিজেরই আত্মশক্তির জাগরণের মধ্যে দিয়েই আমরা কৃপা অর্জন করতে পারি। অসাধারণ। কেউ কাকে কিছু দিতে পারে কি? আপনার নিয়তি আপনার হাতে। গুরু এটুকু কেবল বুঝিয়ে দেন মাত্র, বীজের শক্তিতেই গাছ হয়, জলবায়ু কেবল উহার সহায়ক। শিষ্য তখন বলছে, বাহিরে সহায়তারও তো আবশ্যক আছে মহাশয়। স্বামীজি অস্বীকার করছেন না, তিনি বলছেন হ্যাঁ অবশ্যই আছে, কিন্তু তার জন্য ভিতরে পদার্থ থাকা দরকার। যার ভিতরে সহায়তা করার, গ্রহণ করার মতো কোনো পদার্থ নেই, সে কি করে সহায়তা গ্রহণ করবে? তবে সকলের আত্মানুভূতির একটা সময় আসে এবং সেই সকলেই সেই কারণে সেইটাই হচ্ছে ব্রহ্ম সময়। উচ্চ নিচ প্রভেদ করাটা কেবল ওই ব্রহ্ম বিকাশের তারতম্য মাত্র। সময় সকলেরই পূর্ণ বিকাশ হয়, তাই শাস্ত্র বলেছেন কালেনাত্মনি বিন্দতি। শিষ্য কবে আর ঐরূপ হবে মহাশয়? শাস্ত্রমুখে শুনি কত জন্ম আমরা অজ্ঞানতায় কাটাইয়াছি। স্বামীজি, ভয় কি? এবার যখন এখানে এসে পড়েছিস তখন এবারেই হয়ে যাবে। মুক্তি, সমাধি এসব কেবল ব্রহ্ম প্রকাশের পথের প্রতিবন্ধকতাগুলি দূর করে মাত্র। নতুবা আত্মসূর্যের মতো সর্বদা জ্বলছেন।
তারপরে নিজের শক্তি সর্বদাই জাগরিত, আমরা আচ্ছন্ন হয়ে আছি, অজ্ঞান মেঘে ঢেকে রেখেছে মাত্র, সেই মেঘও সরিয়ে দেওয়া আর সূর্যেরও প্রকাশ হওয়া, তখনই বিদ্যাতে হৃদয় গ্রন্থি, বিদ্যাতে অর্থাৎ ছিন্ন হয় হৃদয় গ্রন্থি, হৃদয়ের দ্বার মুক্ত হয় জ্ঞানের জন্য, ইত্যাদি অবস্থা হয়। যত পথ দেখছিস সবই এ পথে প্রতিবন্ধকতা দূর করতে উপদেশ দিচ্ছে। যে যেভাবে আত্মানুভব করছে সে সেইভাবে উপদেশ দিয়ে গিয়েছে। উদ্দেশ্য সকলেরই কিন্তু আত্মজ্ঞান, আত্মদর্শন। ইহাতেই সর্বজাতি সর্বজীবের সমান অধিকার, ইহাই সর্ববিদিত সর্ববিদিত এবং সম্মত মত। শিষ্য শিষ্য তখন বলছে, মহাশয়, শাস্ত্রে ওই কথা যখন পড়ি বা শুনি তখন আজও আত্মবস্তুর প্রত্যক্ষ হইল না ভাবিয়া প্রাণ যেন ছটফট করে। এইবার তিনি বলছেন ব্যাকুলতার কথা। ব্যাকুলতা কি বলছেন? ওইটাই যত বেড়ে যাবে ততই প্রতিবন্ধকতার মেঘ কেটে যাবে, ততই শ্রদ্ধার সমাধান হবে, ক্রমে আত্মা প্রত্যক্ষ হবে, অনুভূতি ধর্মের প্রাণ। কতগুলি আচার নিয়ম সকলেই মেনে চলতে পারে, কতগুলি বিধিনিষেধ সকলেই পালন করতে পারে, কিন্তু অনুভূতির জন্য কয়জন লোক ব্যাকুল হয়? ব্যাকুলতা ঈশ্বর লাভ ও আত্মজ্ঞানের জন্য উন্মাদ হওয়াই যথার্থ ধর্ম প্রবণতা। যেমন উদাহরণ দিচ্ছেন কিরকম, যেমন গোপীদের শ্রীকৃষ্ণের জন্য যে ব্যাকুলতা ছিল, আমাদেরও হৃদয়ে আত্মজ্ঞান লাভের জন্য সেই ব্যাকুলতাই অর্জন করতে হবে। এবং এখানে একটি ছোট্ট প্রভেদ তিনি বলেছেন, তিনি বলেছেন গোপীরা কৃষ্ণকে যে ব্যাকুলতায় কামনা করতেন সেখানে কোথাও একটা লিঙ্গভেদ ছিল, কিন্তু আত্মজ্ঞানের জন্য যে ব্যাকুলতা সেখানে কোনো লিঙ্গভেদ নেই। তিনি বলছেন আত্মদর্শনের জন্য অনুরাগ চাই, প্রাণের ভিতরে ছটফটানি চাই। আবার বৃন্দাবন লীলার কথা ছেড়ে কুরুক্ষেত্রের কৃষ্ণের কথা তিনি বলছেন যে অমন ভয়ানক যুদ্ধ কোলাহলেও কৃষ্ণ কেমন স্থির শান্ত ছিল। যুদ্ধক্ষেত্রেই শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতা বলেছেন, ক্ষত্রিয় স্বধর্ম যুদ্ধ লাগিয়ে দিচ্ছেন। এই যে ভয়ানক যুদ্ধ প্রবর্তক হয়েও কৃষ্ণ কেমন কর্মহীন অস্ত্র ধরলেন না। যে চারিদিকে চাহিবে দেখিবে শ্রীকৃষ্ণ চরিত্রই সর্বাঙ্গ সুন্দর সম্পূর্ণ বা পারফেক্ট। জ্ঞান কর্ম ভক্তি যোগ, তিনি যেন সকলেরই মূর্তিমান বিগ্রহ। শ্রীকৃষ্ণের এই ভাবটি আজকাল বিশেষভাবে আলোচনা চাই। এখন বৃন্দাবনে যে শ্রীকৃষ্ণ বাঁশি বাজাচ্ছেন তার আরাধনা করলে কিন্তু এই আত্মজ্ঞানের উন্মোচন হবে না। চাই এই গীতা স্বরূপ সিংহ নাদকারী সিংহের শ্রীকৃষ্ণের পূজা, ধর্ম ধনুর্ধারী রাম, মহাবীর বা মা কালীর এদের পূজা। তবে তো লোকে মহা উদ্যমে কর্মে লেগে শক্তিমান হয়ে উঠবে। আমি বেশ করে বুঝে দেখেছি এদেশে এখন যারা ধর্ম ধর্ম করে তাদের অনেকেই full of morbidity, cracked brains অথবা ফ্যানাটিক, মজ্জাগত দুর্বলতা, মস্তিষ্ক বিকার অথবা বিচারশূন্য উৎসাহ সম্পন্ন। মহারজগুণের উদ্দীপনা ভিন্ন। এখন তোদের না আছে ইহকাল, না আছে পরকাল। দেশ ঘোর তমতে আচ্ছন্ন হয়ে পড়েছে। ফলত তাই হচ্ছে ইহজীবনে দাসত্ব, পরলোক নরক। এবার শিষ্য বলছেন, পাশ্চাত্য দেশীয়দের রজভাব দেখিয়া আপনার কি আশা হয় তাহারা ক্রমে সাত্ত্বিক হইবে? স্বামীজি বলছেন, নিশ্চয়। মহারজগুণ সম্পন্ন তারা এখন ভোগের শেষ সীমায়। তাদের যোগ হবে না তো কি পেটের দায়ে লালায়িত তোদের হবে? তাদের উৎকৃষ্ট ভোগ দেখে আমার মেঘদূতের বিদ্যুদ্দন্ত ললিত বাসনা ইত্যাদি চিত্র মনে পড়ে। আর তাদের ভোগের ভিতর হচ্ছে কি না স্যাঁতস্যাঁতে, তোদের ভোগের ভিতর কি হচ্ছে? স্যাঁতস্যাঁতে ঘরে ছেঁড়া কাঁথায় শুয়ে বছরের পর বছর সোরের মতন বংশবৃদ্ধি করা, ক্ষুধাতুর ভিক্ষুক ও দাসকুলের জন্ম দেওয়া। তাই বলছি এখন মানুষকে রজগুণে উদ্দীপিত করে কর্মপ্রাণ করতে হবে। কর্ম কর্ম কর্ম। এখন আর নান্য পান্তা বিদ্যাতে হয় নায়া, উহা ভিন্ন উদ্ধারের আর কোনো পথ নাই। অর্থাৎ বলছে কর্ম ভিন্ন আর কোনো পথ নয়। এবং কর্মের জন্য তিনি কি বলছেন? মানুষের রজগুণের জাগরণ ঘটাতে হবে। আমরা তো জানি রজগুণ মানে কোথাও কামনা, মানে রজগুণের অনেকগুলো দিক আছে, যেমন হচ্ছে কর্মপ্রবণতা, উন্মাদনা এবং কামনা। রজগুণ যখন অতিরিক্ত হয়ে যায় তখন মানুষ ধ্বংসের কিনারায় পৌঁছে যায়। কিন্তু জীবনের উন্নতির জন্য রজগুণের এই কর্ম উন্মাদনারও কিন্তু প্রয়োজন আছে। সেটাই স্বামীজি এখানে সেই অর্থে রজগুণের কথা বলেছেন। কেন বলেছেন? মহাশয় আমাদের এবার প্রশ্ন করছেন শিষ্য, মহাশয় আমাদের পূর্বপুরুষগণ কি রজগুণ সম্পন্ন ছিলেন? স্বামীজির উত্তর হলো, ছিলেন না। ছিলেন বলেই তো ইতিহাসে তারা কত দেশে উপনিবেশ স্থাপন করেছেন। তিব্বত, চীন, সুমাত্রা, সুদূর জাপান, মধ্যপ্রাচ্য পর্যন্ত ধর্ম প্রচারক পাঠিয়েছেন। রজগুণের ভিতর দিয়ে না গেলে উন্নতি হওয়ার জো নেই। কথায় কথায় রাত হয়ে গেছে।
এবার মিস মুলারকে দেখে এসেছেন এবং মিস মুলারকে দেখে স্বামীজি বলছেন যে এই যে মহিলা বিদেশিনী, তিনি সব ছেড়ে, ঘর বাড়ি ছেড়ে ধর্ম লাভের আশায় কোথায় এসে পড়েছেন। শিষ্য তাকে দেখে বলছেন, হ্যাঁ মহাশয়, আপনার ক্রিয়াকলাপ কিন্তু আরো অদ্ভুত, কত সাহেব মেম আপনার জন্য সর্বদা প্রস্তুত হয়ে আছে। এইবার তিনি তখন বলছেন যে আরো কত উৎসাহী অনুরাগী যুবক যুবতী তোরা দেখবি, আমার দেশটাকে আমি তোলপাড় করে দেবো। যেমন মাদ্রাজে আমার কিছু শিষ্য আছে, কিন্তু বাংলায় আমার আশা বেশি। তিনি বাঙালিদের নিয়ে দল গঠন, দেশ গঠনের জন্য যে দল গঠন, সেটা নিয়ে অনেক বেশি আশাবাদী ছিলেন। এবার বাঙালি যুবকদের কথা তিনি বলছেন, দেখুন, বলছেন এমন পরিষ্কার মাথা অন্য কোথাও প্রায় জন্মে না, কিন্তু এদের মাসলে অর্থাৎ পেশিতে শক্তি নাই। ব্রেন ও মাসল সমানভাবে ডেভেলপ হওয়া চাই। Iron nerves with a well intelligent brain and the whole world is at your feet. দৃঢ় পেশি শক্তি ও বিশেষ বুদ্ধি সম্পন্ন হলে জগৎকে পদানত করা যায়। অর্থাৎ বাঙালির বুদ্ধি সঙ্গে যদি তার পেশির শক্তি থাকতো, তাহলে বোধহয় বাঙালি সমস্ত জগৎকে অতি সহজেই পদানত করে দিত। এরপর স্বামীজির খাবার প্রস্তুত হয়ে যায় এবং স্বামীজি আহার গ্রহণ করে আহার গ্রহণ করতে চলে যান এবং এখানেই শিষ্যের সাথে সেই কাশীপুর উদ্যানবাটির যাত্রা থেকে সেখানে পৌঁছানো পর্যন্ত যে কথোপকথন পড়ে আজকে আমি আপনাদের শোনালাম, তার মধ্যে থেকে যা বলার, যা শোনার, সেটা আপনাদের শুনে নিতে হবে। স্বামীজি বলে গেছেন, তার ভিতরের নির্যাস আমাদের গ্রহণ করতে হবে। আত্মশক্তি আমাদের মধ্যেই আছে, আমরাই কেবল পারি আমাদের কাজটি করে যেতে। তাই নীরবে নিভৃতে আমাদের স্বামীজির কথা পড়তে হবে, জানতে হবে এবং সকলকে জানাতে হবে। সেই উদ্দেশ্য নিয়েই কিছুটা হয়তো, আবার কিছুটা নিজের ভালো লাগা, নিজেকে সমৃদ্ধ করার জন্য এই স্বামীজির পাঠ আমি শুরু করেছি এবং আপনাদের সঙ্গে সমানভাবে ভাগ করে নিয়েও আমার সেই পাঠ দ্বিগুণ আনন্দ দিচ্ছে এবং আমাকে সমৃদ্ধ করছে। আসুন আমরা সকলে মিলে একটা সুন্দর ভারতের স্বপ্ন দেখতে শুরু করি। আজ এই পর্যন্তই থাক, আবার পরের পর্বে নিয়ে আসবো অন্য কোনো কিছু, অন্য কোনো চিঠি, হয়তো বা স্বামীজি, হয়তো বা রবীন্দ্রনাথ ঠাকুর বা আরো কারোর কথা। ভালো থাকবেন সকলে।